দীর্ঘদিন যাবৎ যারা আন্ডারআর্মের কালো দাগ নিয়ে দুশ্চিন্তায় ভুগছো তাদের জন্য কিন্তু আজকে আমি সলিউশন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। সো আমি আজকে কথা বলছি এই একটা ম্যাজিক্যাল প্রোডাক্ট নিয়ে, যেটা ইউজ করার পর কিন্তু আমাদের আন্ডারআর্মের দাগ সম্পূর্ণভাবে দূর হয়ে যায়।
আন্ডারআর্মের কালো দাগ দূর করার সব থেকে কার্যকরী একটা জিনিস হচ্ছে এই Magic Yogurt underarm whitening cream.
আমরা যারা দীর্ঘদিন যাবৎ অনেক জায়গার স্পট নিয়ে দুশ্চিন্তায় আছি, লাইক আমাদের যাদের ঘাড়ে অথবা কনুইতে অথবা হাতের নিচে বা পায়ের নিচে অনেকের ব্ল্যাক অনেক স্পট থাকে, সো আমরা কিন্তু লজ্জার কারণে অনেক সময় সবার কাছে শেয়ার করতে পারি না অথবা দোকানে গিয়ে চাইতেও পারি না যে আসলে কি ক্রিমটা ইউজ করলে আমাদের এই সকল সবসময় দূর হবে। সো আর দুশ্চিন্তার কোন ধরনের কারণে আমাদের এই yogurt milk whitening underarm ক্রিমটা আমরা পেয়ে যাচ্ছি। সো that এইটা কিন্তু তোমাদেরকে ইউজ করার পাশাপাশি এটা রিঙ্কেলস রিমুভ করবে এবং সেই সাথে কিন্তু আমাদের যে ব্যাড স্মেল আছে, আমাদের অনেকে হাতের নিচে অনেকে ঘামার অনেকক্ষণ ঘামার ফলে কিন্তু অনেক দুর্গন্ধ বের হয়। সো এইটা ইউজ করলে কিন্তু খুব সফট একটা লুকস দিবে এবং খুব সুন্দর একটা স্মেল কিন্তু অলরেডি চলে আসবে।
বডিতে যে কোনো রকম কালো দাগ দূর করার জন্য এই yogurt milk whitening ক্রিমটা কিন্তু অনেক বেশি কার্যকরী এবং এটি তোমরা প্রতিদিন সকালে ও রাতে পরিষ্কার ত্বকে এবং শরীরে ম্যাজিক হোয়াইট yogurt ক্রিমটি পরিমাণ মতো নিয়ে কিন্তু ব্যবহার করতে পারো, যার ফলে কিন্তু তোমাদের খুব ভালো একটা রেজাল্ট আসবে এবং ভালো ফলাফলের জন্য কিন্তু দিনে দুই থেকে তিনবার ইউজ করতে হবে।